দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় সুন্দর পাতামা সুন্দর টুপি সুন্দর সাজ করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পড়ে তিনি গিয়েছেন সবসময় করতে তুমি কে গো বলছেন আমার চেনা নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জয়লাল নেহেরু তার বলেছ ও সেই কথা আমরাও তখন যেই হসপিটালে আসছিলাম এই তোমার মতোনো কথা আমরাও বলছি ঠাকুর মতে কিছুদিন তোমার মতো ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতা আর বোহে শত্রু অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিলে যে গোকুলে বাড়িতে সে গাড়ির টাকা সব সময় উপরে থাকে না গাড়ির টাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেনদেরকে ধরতেছ মুসলিমদেরকে ধরে ধরে

अपेक्षा कर मार खाओ दे ले जाओ शहीद